আর আমি যে কথা বলতেছি আমার একদম কি বলবো মুখ থেকে গলা পর্যন্ত পুরো শুকিয়ে আছে এখন পর্যন্ত ভয়ে। রান্নাঘরে দাঁড়ানোর পরে আপনারা বুঝতে পারবেন আমার কথার টোনটাই জানি কেমন হয়ে গেছে ভয়ে আমার এই যে লুমগুলো কাটা। গাইস এবার আপনাদেরকে আমি দেখাই যে আমাদের রান্নাঘরের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ডালটা আমি সিদ্ধ করতে দিয়ে গেছি, সেট দিয়ে তেমন একটা লাগে নাই, মেইনলি এই জায়গাটা দিয়ে ছড়িয়েছিল, যার কারণে দেখেন জায়গাটা একদম পুরো কালো হয়ে গেছে। আর চাবিটা কিন্তু পুরো পুড়ে একদম গলে গেছে। আমি ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে কাজ করতেছিলাম, এর মধ্যে পাশের বাসায় আগুন লেগে যায়। ওনারা চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করতেছিল যে আগুন লেগে গেছে। শুরুতে আমি এটা নিয়ে একটু ডিটেলসও বলছি। তো মানে আজকে সেম জায়গায় দাঁড়িয়ে আমাদের এই অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমাদের সাথে ঘটে যাওয়া একটা দুর্ঘটনার কথা শেয়ার করব। মানে ইদানিং আমরা এত সচেতন থাকি, তারপরও যে আমাদের সাথে এমন একটা ঘটনা মানে দুর্ঘটনা ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারি নাই। আপনারা জানেন যে বিগত অনেক দিন ধরে আমাদের একটার পর একটা বিপদ যাচ্ছে, একটার পর একটা যাচ্ছে। আর ম্যাক্সিমাম বিপদগুলো হয়েছে কিন্তু আমাদের দুই সতীনের কারণে। কখনো বড় সতীনের ভুলের কারণে হয়, কখনো আমার ভুলের কারণে হয়। তবে আজকে যেটা হয়েছে সেটা আমার ভুলের কারণে হয়েছে, আর খুব ডেঞ্জারাসও ছিল বিষয়টা। সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে একদম শুরু থেকে বলতেছি। জানি না আজকে পারবো কিনা, কারণ আমি এমনিতে অনেক বেশি নার্ভাস। আমার এখনও হাত পাগুলো কাঁপতেছে যে এটা আমাদের সাথে কি হয়েছিল। আল্লাহ বাঁচাইছে যে অল্পতে আমরা বেঁচে গেছি। আর এইগুলা নিয়ে কিন্তু এই যে একটার পর একটা আমাদের মাধ্যমে দুর্ঘটনা ঘটতেছে, বিপদে পড়তেছে, আমরা নিজেরাই কিন্তু বিপদে পড়তেছি। তো এটার কারণে কিন্তু আমাদের সংসার অনেক ঝামেলাও গেছে। বড় সতীনের মন মেজাজ অনেক খারাপ ছিল, ওকে অনেক বুঝাইতে মানে বুঝে তারপরে হচ্ছে মাথা ঠান্ডা করতে হয়, যেটা আপনারা অলরেডি সবাই জানেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন। তো আজকে আবার এত বড়সড় একটা ঘটনা ঘটে গেছে, মানে কিভাবে যে কি হয় আমরা নিজেরাও বুঝতে পারি না। তো আপনাদেরকে শুরু থেকে বলি যে কি হয়েছে। আজকে হচ্ছে রান্না করতেছিলাম, দুপুরবেলা হয়েছে ঘটনাটা। রান্না করতেছিলাম, আমার সব রান্না বান্না শেষ, শুধু ডালটা আমি বসাই রাখছিলাম। আর এই ডাল কেন জানি সিদ্ধ হইতে অনেক বেশি টাইম লাগে। এই ডালগুলো, এবারে যে ডালগুলো আনছি অনেক টাইম লাগে, তাই না?
ভালো পড়ে নাই।
তো এই কারণে হচ্ছে আমি সব রান্না বান্না শেষে ডালটা সিদ্ধ করতে বসাই। তো সিদ্ধ করতে করতে একটা কন্টেন্ট করতে যাই যে ডালটা তো সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, তো আসো একটা কন্টেন্ট করে আসি। তো আমরা যাই, আর ডালে কিন্তু অনেকটাই পানি ছিল। আমার সতীনও দেখছে, ওইদিকে দাঁড়িয়ে আমরা একটা ভিডিও শর্ট নিয়েছিলাম। তো আমার সতীনও দেখছে অনেক পানি ছিল। মাঝখানে আমরা চুলা অফও করে দিই কন্টেন্টের কারণে। পরে ভাবলাম যে চুলা অফ করে রাখলে আবার নাকি ডালটা কেমন জানি হয়ে যায়। আমার সতীনের কথাই এটা, যে ডালটা নষ্ট হয়ে যায়, পরে আর সিদ্ধ হতে চায় না যতই নাকি চুলায় বসিয়ে রাখি। তো আমি হচ্ছে আবার চুলাটা জ্বালিয়ে যাই। আর হিটটা ছিল মাঝারির থেকে একটু বেশি ছিল, একদম হাই হিটে ছিল না। তো আমি পানিও বেশি ছিল, ওই রকম হিটে দিয়ে যাই। 8 থেকে 10 মিনিট হয় নাই, যত যাই মানে হোক না কেন 10 মিনিট হয় নাই বলো, 8 মিনিট হবে, সর্বোচ্চ 8 মিনিট হয়েছে। এই একটু টাইমের মধ্যে মানে রান্নাঘরে এসে দেখি যে পুরা অবস্থা খারাপ। রান্নাঘরে আমার যাইতে হয় না, আমি খালি এই রুমে আসছি। আমাদের রান্নাঘরে যেহেতু একটার পর একটা দুর্ঘটনা আমরা দুই সতীন ঘটাইতেছিলাম, এই কারণে ভয় আর ওই রান্নাঘরে যাই না। এখন শ্বশুর শাশুড়িটার মধ্যে আসি রান্নাবান্নার কাজ করার জন্য। তো এই চুলায় বসিয়ে গেছিলাম। পরবর্তীতে এসে দেখি যে এই রুম পুরা গন্ধ আর ধোয়া ধোয়া। আমি তো তখনই কলিজার পানি শুকাই গেছে আমার। আমি তাড়াতাড়ি করে আমার সতীনকে ডাকছি, আচ্ছা এইগুলা কি হইতেছে। পরে দৌড়ে, মানে মাথা কাজ করতেছে না, হুট করে যেটা হয় আর কি, বিপদে পড়লে মাথা কাজ করে না। আমাদের দুই সতীনের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আমি আগে রান্নাঘরে না যেয়ে আমার সতীনকে ডাক দিচ্ছি যে দেখো তো কি জানি হয়েছে, পুরা ঘরে পুরা গন্ধ আর ধোয়া ধোয়া হয়ে গেছে, কিছু দেখা যাইতেছে না। পরে দৌড়ে হচ্ছে রান্নাঘরে যাই, যে রান্নাঘরে তো ডাল বসিয়ে আসছিলাম, গিয়ে দেখি যে ডাল পুড়ে পাতিলের অবস্থা খুব বাজে। মানে অন্যান্য টাইমে তো মনে করেন যে ভাত পুড়াই ফেলি, তরকারি পুড়াই ফেলি, এতটুকুতেই সীমাবদ্ধ থাকে, কিন্তু এবার আর এতটুকুতে সীমাবদ্ধ ছিল না। আগুনটা হচ্ছে ছড়িয়ে যায়, ছড়িয়ে হচ্ছে মানে চুলার সামনের দিকে চলে আসে। আর কি বলো এটাকে ঘুরাই যায়,
যে চাবি আছে গ্যাসের চুলার যে চাবিটা ছিল ওই চাবিটা সহ পুড়ে গেছে।
চাবিটা সব পুড়ে গেছে। পরে এখন আমরা কিভাবে চুলা নিভাবো সেটাও তো বুঝতেছিলাম না,
কারণ ওইটা তো ধরা যাচ্ছিল না যে চাবিটা পুরো আগুন জ্বলতেছিল চাবির মধ্যে।
আগুনও নিভাতে পারবো না, মানে এখন কিভাবে কি করব। আল্লাহ বাঁচাইছে যে ওই টাইমে আমাদের শ্বশুর আব্বা হচ্ছে ছাদে কাজ করতেছিল। প্রত্যেকদিন দুপুরবেলা আমাদের শ্বশুর আব্বা হচ্ছে ছাদে কাজ করে। পরে তাকে তাড়াতাড়ি করে ডাক দিই যে আব্বু এরকম এরকম হয়েছে। তাড়াতাড়ি করে আইসা আব্বু কিভাবে জানি আগুনটা নিভায় আর ওই চাবিটা একটু ঠিক করে দেয়। আপনাদেরকে আমি একটু পরে দেখাবো। বুঝতে পারতেছেন আমি অনেকটা নার্ভাস হয়ে গেছি আজকে আমার কথা শুনে, আর প্রচণ্ড পরিমাণে ঘাম হইতেছে। মানে একটা মানুষের মধ্যে নার্ভাসনেস থাকলে যেটা হয় আর কি। তো পরে হচ্ছে ঠিক করে দিয়ে যায়। আর পুরা ঘরের তো পুরা গন্ধ ধোয়ার কারণে এই রুমটাতে টিকেই যেতেছিল না। এই রুম কেন, আমাদের যে আরও তিনটা রুম আছে ওই তিন রুমের অবস্থা খারাপ হয়ে গেছে। এদিক থেকে ধোয়া গিয়ে আপনারাই বুঝেন যে কি পরিমাণের আগুনটা লাগছিল। তো আলহামদুলিল্লাহ যে অল্পতে আমরা বেঁচে গেছি। আর এমনি তো একটা আতঙ্কের মধ্যে ছিলাম। দুইটা এই ধরনের আগুন লাগার ঘটনা আমরা গতকাল রাতে দেখছিলাম। একটা আমাদের পাশের বাসায়, যে আমাদের ঘর, তারপরে পাশের ঘরই আগুন লেগে যায় রান্নাঘরে, খুব বাজেভাবে নাকি আগুন লাগে। আমরা বাচ্চাদেরকে নিয়ে আর রাতের বেলা যাইনি, আগুনটা লাগছে রাতের বেলা। তো আমাদের বাচ্চাদের যেহেতু বেশি সমস্যা হইতেছে এই কারণে আর রাতের বেলা বাচ্চাদেরকে নিয়ে বের হয় নাই আর কি। পরে আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে শুনছি যে খুব বাজেভাবে নাকি আগুন লাগছে, আর আগুনটা রান্নাঘরে যা ছিল সবই নাকি পুড়ে গেছে। আর আমি তো এই রান্নাঘরে কালকে রাত্রে কাজ করতেছিলাম, ওই টাইমে আমি রান্নাঘরে কাজ করতেছিলাম। মানে রান্নাঘর থেকে আমি হচ্ছে মহিলা মানুষ তো, রান্নাঘরে তো মহিলারাই থাকে, তো মহিলারা হচ্ছে চিল্লা চিল্লি করতেছিল, কান্নাকাটির আওয়াজ পাওয়া যাইতেছিল, আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে। আমি ফার্স্টে মানে বুঝতে পারি নাই, ভাবছি যে হয়তো ছোটো বাচ্চারা কিছু চুরি করতে আসছে, চুর ধরছে, এই কারণে এমন চিল্লাচিল্লি করতেছে। কিন্তু পরে জানতে পারি যে আগুন নাকি লাগছে, খুব বাজেভাবে আগুন লাগছে। আল্লাহর রহমত যে ওই যে রান্নাঘরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, অন্য কোনো জায়গায় ছড়ায় নাই। রান্নাঘরে থাকতে থাকতে আগুনটা নিভিয়ে ফেলে আলহামদুলিল্লাহ, কিন্তু রান্নাঘরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আরেকটা বিষয়, কালকে রাতেই আমি হচ্ছে রাতের বেলা বাচ্চাদেরকে ঘুম পাড়াতে গেছি। তো ঘুম পাড়াতে পাড়াতে তখন তো আমরা মায়ের একটু ফ্রি থাকি, ফোন টিপি, এটা ম্যাক্সিমাম মায়েরাই মনে হয় করে। তো ফেসবুক স্ক্রল করতে করতে একটা হচ্ছে নিউজ আছে, মানে নিউজ আমার কাছে আসে যে টঙ্গীর একটা কেমিক্যাল ফ্যাক্টরি নাকি জানি, কেমিক্যাল নিয়ে মানে ফ্যাক্টরি না দোকান সেটা আমি বলতে পারবো না, সেখানে হচ্ছে কর্মীরা কাজ করতেছিল, এর মধ্যে হুট করে আগুন লেগে যায়। আর আগুনটা খুব বাজেভাবে লাগে। আমি আর ওই যে কি বলে ক্যাপশনটা খেয়াল করি না, এই কারণে আপনাদেরকে বলতে পারতেছি না। একে তো এই ঘটনাটা দেখছি আমাদের পাশের বাসায়, আবার দেখতেছি আগুন লাগছে, নিজের মনের মধ্যে তো একটা ভয় অবশ্যই কাজ করে, কারণ এর আগে কিন্তু আমাদের আগুন নিয়ে অনেকগুলো দুর্ঘটনা গেছে, যেটা আপনারা জানেন, টানা 12 ঘন্টা প্লাস চুলার আগুন জ্বালানো ছিল। এইটাই বারবার মনে হয় যে আমাদের যদি কোনো দুর্ঘটনা হইতো ওই দিন কিন্তু আমরাও শেষ হয়ে যেতাম। তো যেই কারণে ওই আতঙ্কটা এখনও কাটে নাই। কোনো আগুন লাগার ঘটনা শুনলেই প্রথমে আমাদের ওই ঘটনাটার কথা মনে হয়। তো ওইটা দেখে আমি ভিডিওতে আগে ফোকাস করি, মানে এত বাজেভাবে ধোঁয়াগুলা ছড়াইতেছিল, আগুন পুরা লাল। আর ওইখান থেকে একজন কর্মী কাজ করতেছিল, ওনার মানে ড্রেস দেখে বুঝছি, তারপরে মাথায় ক্যাপ ছিল, সেফটি জ্যাকেট ছিল, আর হাতে যেই সিলিন্ডার না কি নিয়ে কাজ করতেছিল, ওই কাজ করার অবস্থায় আগুনের ঝলকানিতে শাটার নিচে দিয়ে একটু খোলা ছিল, ওইটার সাথে ধাক্কা লেগে বের হয়েছে। আরও 2-3 জন দৌড়ে দেখছি যে বের হইতেছে। তো যেটা দেখে আমি আর মানে পরবর্তী আর কিছু দেখার সাহস করি নাই, কারণ এর আগে মাইলস্টোন স্কুলের ঘটনা দেখে তখন আমি আরও বেশি ভয় পাইছি ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে, যার কারণে এখন হচ্ছে যে পোড়া জিনিসগুলো দেখার আমি সাহস পাই না আর কি। দেখে নিজের মধ্যে একটা ভয় কাজ করতেছিল। আর আজকে আমাদের সাথে এই ঘটনাটা ঘটছে, আল্লাহ বাঁচাইছে যে মানে বেশি ক্ষতি হয় না, আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া। গাইস, এবার আপনাদেরকে আমি দেখাই যে আমাদের রান্নাঘরের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে ডালটা আমি সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, পুড়ে তো পাতিলটার অবস্থা খারাপ, সাথে আমার ডালগুলোও গেছে। আর পুরা জিনিসের দাগ সহজে যেতে চায় না, যার কারণে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর আগুনটা মেনলি ছড়াইছে কোন জায়গায় সেটা আপনাদেরকে দেখাই, যে পুরা চুলা এভাবে ঘুরে হচ্ছে আগুনটা ছড়ায়, ওই সাইড দিয়ে তেমন একটা লাগে নাই, মেনলি এই জায়গাটা দিয়ে ছড়িয়েছিল, যার কারণে দেখেন জায়গাটা একদম পুড়ে কালো হয়ে গেছে। আর চাবিটা কিন্তু পুরা পুড়ে একদম গলে গেছিল। শ্বশুর আব্বা পরে কোত্থেকে জানি এটা হচ্ছে জোগাড় করে এনে দেয়, যাতে আপাতত কাজ করতে পারি। যদিও আমার সাহস নেই যে আমি এই চুলা লাগিয়ে আবার কাজ করব, কারণ গতকালে আমি ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে কাজ করতেছিলাম, এর মধ্যে পাশের বাসায় আগুন লেগে যায়, ওনারা চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করতেছিল যে আগুন লেগে গেছে। শুরুতে আমি এটা নিয়ে একটু ডিটেলসও বলছি।
তো মানে আজকে সেম জায়গায় দাঁড়িয়ে আমাদের এই অবস্থা, মানে এই চুলায় কাজ করে আমি ওনাদের কান্নাকাটি দেখতেছিলাম, এখন এই জায়গায় দাঁড়িয়ে আমারই কান্নাকাটি করতে হয়। এখন আমি এই জায়গায় এসে পুরো নার্ভাস হয়ে গেছে। আপনারা হয়তো বা আমাকে দেখেই বুঝতে পারতেছেন আমার মানে কান্না চলে আসতেছে যে আমরা কত বড় একটা বিপদের হাত থেকে বাঁচছি, যে আল্লাহ আমাদেরকে কত বড় বিপদের হাত থেকে বাঁচাইছে। আপনারা সবসময় দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের উপরে সবসময় এভাবেই রহমত করে, কারণ আমরা যেই বড় বড় বিপদের হাত থেকে এখনো পর্যন্ত রক্ষা পাইছি এটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। আর আজকের ঘটনা ঘটার পরে আমাদেরকে কেউ কিছুই বলে নাই, কারণ সবাই বুঝতে পারছে এটা একটা দুর্ঘটনা, তো কেউ কিছু বলে না। আর আপনারা সবসময় কি ভাবেন জানেন, যে আমাদের শ্বশুর শাশুড়ি মনে হয় অনেক খারাপ, অনেক রাগী, বিশেষ করে আমাদের হাজবেন্ড আমাদেরকে অনেক কথা শোনায়। আসলে এমনটা মোটেও না, উনি একটু রাগী মানুষ তো, হঠাৎ করে যদি দেখে যে কোনো একটা ভুলের কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তখন একটু হাইপার হয়ে যায়, দুই এক চার কথা শোনাই দেয় আর কি, যেটা হয় আর কি। যখন একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা বেখেয়ালে হোক আর খেয়ালেই হোক, দুর্ঘটনা তো দুর্ঘটনাই। শুধু শুধু তার মানুষজন একটা প্রবাদ বাইর করে নাই যে দুর্ঘটনা, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই কারণে হচ্ছে একটু রাগারাগি করে যে তোমরা কোনো কাজ দেখে শুনে করতে পারো না কেন, এটা সেটা। তবে আজকে কিছু বলে নাই, বলে নাই তো বলে নাই, ঘরে রান্না বান্না থাকা সত্ত্বেও সে আবার বাইরে থেকে আমাদেরকে খাবার এনে দিচ্ছে, বলছে যে যা রান্না করছো করছো, আজকে আর কিছু খাওয়া লাগবে না, হয়েছে। মানে দেখেই বুঝতে পারছে যে আমাদের অবস্থা আজকে পুরাই, আমরা দুইজন ভয়ে ঠক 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 করতেছি, কি আর বলবে। তো ঘরে রান্না থাকা সত্ত্বেও খাবার এনে দিছে যাতে আমাদের মন ভালো থাকে। এই যে আমাদের দুই সতীনের খাবারটা এখনো রয়ে গেছে, আমরা খাই নাই, ঘরের সবাই খেয়ে ফেলছে, মানে খাওয়ার মতো মুড নাই। আর আমি যে কথা বলতেছি আমার একদম কি বলবো মুখ থেকে গলা পর্যন্ত পুরো শুকিয়ে আছে এখন পর্যন্ত ভয়ে। রান্নাঘরে দাঁড়ানোর পরে আপনারা বুঝতে পারবেন আমার কথার টোনটাই জানি কেমন হয়ে গেছে ভয়ে, আমার এই যে লুমগুলো কাটা কাটা দিয়ে ফেলছে। আমি কি পরিমাণ ভয়ের মধ্যে আছি, আমার গা শুধু বারবার শিরশির করে উঠতেছে ভয়ে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করতেছি, আল্লাহ হাফেজ। আর আপনারা অবশ্যই সচেতন থাকবেন গাইস।